কর। শরদ শরদ চন্দ পবন মন্দ বিপিনে ভরাল কুসুম গন্ধ রে। আহারে আহারে আহারে,
আ কিবা শারদ চন্দ বিপিনে পবন মন্দরে বিপিনে ভরালো কুসুম গন্ধ রে। আহারে আহারে আহারে
কিবা ফুল্ল মল্লিকা মালতী জ্যোতি,
কিবা ফুল মল্লিকা মালতী জ্যোতি
আহা মত্ত মধুকর ঘরণী রে।
কর বরণী রে।
ভ্রমর গুন গুন স্বরে গান করিছে,
অমর গুনগুন স্বরে গান করি। আহা মত মধু কর বরণী রে এ এ এ এ।
বৃন্দাবনে আজি আজি ফুল ফুটেছে,
আ বৃন্দাবনে আজি আজি ফুল ফুটেছে।
তারা গোবিন্দ সেবা সেবাই লাগবে বলে বৃন্দাবনে আজি ফুল ফুটেছে।
ওরে গোবিন্দ সেবায় সেবায় লাগিবে বলে আজ বৃন্দাবনে কত
বাবা বাবা
কত ফুল ফুটেছে।
শরৎচন্দ্র অর্থাৎ শরৎকালীন পূর্ণিমার রশ্মি ছটার কথা বললেন। পবন অর্থাৎ বাতাস, বিপিনে ভরল কুসুম গন্ধরে, তিনটি রঙের ফুল ফুটেছে, ফুল্ল মল্লিকা মালতী জুথি। ফুল অর্থাৎ ফুটল, মল্লিকা মালতী জুথি। মল্লিকা হচ্ছে রাধা অর্থাৎ লালবর্ণ, মালতী হচ্ছে কৃষ্ণ অর্থাৎ নীলবর্ণ, আর জুথি গৌরবর্ণ পীতবর্ণ। প্রথম দিন স্নানে, দ্বিতীয় দিন দান, তৃতীয় দিন সেবা। প্রথম দিন অদ্বৈত, দ্বিতীয় দিন নিত্যানন্দ, তৃতীয় দিন গদাধর গৌরহরি।
হরি বল। তাই হেরত রাতি ওই ছন ভাতি,
রাত রাতি ওই ভাতি,
শ্যাম মোহন মদনে মাতিরে, আহারে আহারে আহারে।
রাত রাতি ওই ভাতি, শ্যাম মদনে মাতিরে, আহারে আহারে আহারে।
মদন মোহন আজ মদনে মাতল,
মদন মোহন আজ মদনে মাতিল।
ভক্তের বাঞ্ছা পূর্ণ করবার লাগি। মদন মোহনা মদনে মাতল,
ভক্তের বাঞ্ছা পূর্ণ পূর্ণ করিবার লাগি মদন মোহনাজি ও যেন মদনে মাতলো।
মদন মোহন আজ মদনে মাতল। আপনারা বলবেন যে কীর্তনিয়া দিদি ভাই তুমি কি বলছো? যিনি ভক্তাধীন ভগবান তিনি যদি মদন, মদন মানে কি কাম, আর মোহন মানে প্রেম। যিনি কামে মত্ত হলেন ভগবান, তাহলে ভগবান করলে দোষ নাই, আমরা করলে দোষ। অনেকে আছে বলে তা ভগবান কনিষ্ঠ আঙ্গুলি গিরি গোবর্ধন তুলেছিল, তুমি একটা ইট তুলো তো দেখি। ভগবান একসঙ্গে ষোলোশো গোপীর সংসার করেছিল, তুমি একটা থেকে দুটো সংসার করো তো দেখি। দুই দুইজনের হয়ে দুটো হয়ে দেখো তো। ভগবানের সাথে তোমার তুলনা করছো? ভগবান তো অপ্রাকৃত, তিনি ভগবান আর আমরা হলাম ভক্ত, তাই না বাবা? তাহলে ভগবানের সঙ্গে তুলনা মিলবে? মদনে মেতেছেন ঠিক, কিন্তু এটি তো প্রাকৃত মদন নয়।
শ্রী চৈতন্য চরিতামৃতে বললেন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী, বৃন্দাবনের অপ্রাকৃত নবীন মদন, কামে বীজ কাম গায়ত্রী যার উপাসন। বৃন্দাবনের রাসলীলা নীতি নীতি হয়, কোন কোন ভাগ্যবান ভাগ্যবতী ইহা দেখিবার পাই। বৃন্দাবনে রাসলীলা করে গোরা গোবিন্দ রায়, কোন কোন ভাগ্যবান ভাগ্যবতী দেখিবার পায়। বৃন্দাবনে রাসলীলা করে কোনজন, না জানে রাধা কৃষ্ণ, না জানে গোপীগণ। তাহলে এটা হচ্ছে অপ্রাকৃত নবীন মদন। এই মদনের হচ্ছে পাঁচটি বান, মনে রাখবেন। মদনের পাঁচটি বান কি কি? মদন, মাদন, শোষণ, স্তম্ভন, মোহন। এই পাঁচটি বান যার অঙ্গে, আপনার অঙ্গেও আছে, আমার অঙ্গেও আছে, তার অঙ্গেও আছে, সবার অঙ্গে আছে। এই মদনকে যেদিনে তার পিতা ব্রহ্মা বানটা দিয়েছিলেন, বাবা এই বান তুই যাকে নিক্ষেপ করবি সে কামে মগ্ন হবে। তা আশেপাশে ঘুরে দেখছে কেউ নাই, এখন কাকে নিক্ষেপ করব? আমার পিতা তুমি আছো, তোমাকেই নিক্ষেপ করব। যে বানটা দিল তাকেই নিক্ষেপ করলো। যখন নিক্ষেপ করলো সঙ্গে সঙ্গে সেই দিক দিয়ে যাচ্ছিলেন তার কন্যা সন্ধ্যা, ব্রহ্মার কন্যা সন্ধ্যা, ওই সন্ধ্যার দিকে ধেয়ে চলেছেন। তার জ্ঞান নেই যে এটা আমার কন্যা হয়। যখন ধেয়ে ধেয়ে চলেছে, এমন সময় সন্ধ্যা স্বর্গমত্ত পাতাল ঘুরলেন, কিন্তু পেলেন না আশ্রয়। নারায়ণের চরণে গিয়ে আশ্রয় পেলেন। নারায়ণ, আমি অপবিত্র হয়ে গেছি, আমার পিতা আমার দিকে কাম দৃষ্টিতে নিয়ে এসেছে, আমি তো অপবিত্র হয়ে গেলাম। বলছে, ওগো তুমি অপবিত্র নও, যাও, তোমাকে আশীর্বাদ করলাম, আজ থেকে তুমি সন্ধ্যা হয়ে জগতে জগতে এই সংসারে খ্যাতি অর্জন করবে। আর যেই নরনারী সন্ধ্যা প্রদীপ দেবে না, সন্ধ্যা প্রদীপ দেন, সন্ধ্যাবেলা দেন, ওই সন্ধ্যা প্রদীপ যেই নরনারী দেবে না, কলঙ্কিনী তুমি নয়, কলঙ্কিনী সেই রমণী। ওই সেই দিন থেকে সন্ধ্যা প্রদীপের সৃষ্টি হলো। তাহলে এখানে একটা উত্তর পেয়ে গেলেন, সন্ধ্যা প্রদীপের কেমন ভাবে সৃষ্টি হলো। হরি বল। তাই সেই মদনে মত্ত হয়েছে। মুরলী গান পঞ্চমতা,
মুরলি কোগা পঞ্চমতা
আহা কুলবতী চিত চরণী রে,
আকুলবতীর চিত চরণী রে এ এ এ এ।
পঞ্চম টানে তান ধরেছে,
পঞ্চম তানে তান ধরিছে।
গোপীর পঞ্চ প্রাণ হরিবার লাগি পঞ্চম টানে টান ধরেছে।
গোপীর পঞ্চ প্রাণ হরি বলে আজ পঞ্চম তানে টানে ধরেছে।
নবম ছিদ্রে বাসি পঞ্চম টানে টান ধরেছে। নবম ছিদ্র, প্রথম ছিদ্রে ব্রহ্মার ভাঙ্গে ধ্যান, দ্বিতীয় ছিদ্রে শ্রী যমুনা বাহত যান, তৃতীয় ছিদ্রে আমি পাষাণ গলি যাই, তৃতীয় চতুর্থ ছিদ্রে গাভী বৎস ঊর্ধ্ব দিকে ধাই, পঞ্চম ছিদ্রে ব্রহ্মার পঞ্চম ধ্যান ভেঙ্গে গেল, ষষ্ঠ ছিদ্রে ষষ্ঠ পাশ কেটে গেল, সপ্তম ছিদ্রে সপ্তম সাগর উত্তোলিত, অষ্ট ছিদ্রে জীবের অষ্টপাশ দ্বিখণ্ডিত হলো, আর নবম ছিদ্র সদাই গোপনে থাকে। এই ছিদ্রটা যখন তখন বাজে না মা। এই ছিদ্রের বাঁশি হচ্ছে রাসের বাঁশি। এই বাঁশি যখন বেজে ওঠে তখন আর তো জ্ঞান থাকে না গো। যাই চলো তো তাহি বলো তো,
যাই চলত তাহি বলত,
মুরলি কল কলনি রে
আমরলি কল কলনি রে,
আহারে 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 আহারে,
সপে দিল রে
সপে দিল রে।
গোপীরা মন প্রাণ সব সপে দিল রে।
গোপের মন প্রাণ সপে দিল রে।
কোন গোপী রন্ধনশালায় রান্না করছিলেন, কোন গোপী গোশালায় গাভী দুগ্ধ দহন করছিলেন, কোন গোপী স্বামীকে শয়নে দিয়ে নিজ শয়নে ছিলেন। হঠাৎ করে ওই বাঁশি বেজে উঠল।
ঘরের স্বামীকে ফেলে দিয়ে গোপী চলে যাচ্ছে সেই গোবিন্দের কাছে। সেই গোবিন্দের কাছে যখন যাচ্ছে, সঙ্গে সঙ্গে ভক্তাদিন ভগবানের ডাক শ্রবণ করে ঘরের স্বামী ডেকে বললেন, হাই রামা, ইতমে রাত মে তু কাহা গয়া হো? এত গভীর রজনী তুমি কোথায় চলেছ? স্বামী, আমার জগৎপতির ডাক এসেছে, যেতে হবে আমার জগৎপতির কাছে। কি, আমি তোমায় খাওয়াবো, আমি তোমায় পড়াবো, আর মন দেবে তুমি পরপতির কাছে? চুলের মুষ্টি ধরে টানতে টানতে ঘরের মধ্যে এসে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। ঘরের মধ্যে আমার গোপী ডেকে বললেন, বধূ গো, তুমি কৃপা করে করুণা করে এসো, যদি কোনোদিন তোমায় ডাকার মতোই আমি ডাকিতে পারি তাহলে সে আমায় নিয়ে যাও। গোপী ঘর ছাড়িল, দেহ ছাড়িল,
আরে ঘর সারিল দেহ সারিল,
তারা গোবিন্দ সেবায় লাগবে বলে ঘর ছাড়িল, দেহ ছাড়িল।
গোবিন্দ সেবায় লাগিবে বলে গোপী ঘর ছাড়িল, দেহ ছাড়িল।
যখন গোপী চলে যাচ্ছে, বহির্মুখ পতি বাধা দিল, অন্তর্মুখ পতি বাধা দিচ্ছে না। ডেকে বলছে, গোপী গো, ও গোপী, তুমি তো চলে যাচ্ছ প্রভুর চরণে, কিন্তু বলো বলো আমার গতি কি বা আ কি বা হবে গোপী গো, অ অ
বলো বলো আমার গতি, গতি কি বা কি বা হবে হবে গো ও ও
বলি যে আমি একা একা রইলাম পড়ে, বলো বলো আমার গতি কি বা আ কি বা হবে গোপী গো গোপী গো, কেবল আমি একা কেবল রইলাম পড়ে।
কেবল আমি একা রইলাম পরে।
এই যে আমার সামনে একটি চ্যানেল দাঁড়িয়ে আছে, আপনারা সবাই একটু লক্ষ্য করুন। ওনাকে আমি বাবা বলে সম্বোধন করি। তিনি মেয়ের মতোই দেখেন আমাকে, তিনার মেয়ে হলে হয়তো এমনই দেখতে। সত্যি খুব ভালো, ব্যবহারও খুব ভালো, এমনকি আন্তরিকতাও খুব ভালো। এরকম একটা বাবা পাওয়াও সৌভাগ্যের ব্যাপার। তো আমি যেখানে যাই উনি যাওয়ার চেষ্টা করেন আমাদের সঙ্গে, একজন কীর্তনিয়া হিসেবে নয়, একজন মেয়ে হিসাবে। তো কীর্তনিয়া হিসেবে সবাই তো মানে, তাই না? মেয়ে হিসাবে কয়জন মানে, তাই না? তো খুব ভালো লাগে তিনার ব্যবহার আচার। আশীর্বাদ করবেন তিনাকে। তিনার চ্যানেল আছে, আপনারা সবাই চ্যানেলটার নাম বলে দিই, Kirton Media ten. চ্যানেলটির নাম হচ্ছে Kirton Media ten. আপনারা সবাই এই চ্যানেলটি বেশি বেশি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকবেন এবং আমার বাবাকে আশীর্বাদ করবেন।
যেন নিতই নিতই আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবকে এই যে কীর্তনের মাধ্যম দিয়ে হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করাতে পারেন, আপনারা আশীর্বাদ করবেন। ওই চ্যানেলটি যেন অনেক বড় হতে পারে, আশীর্বাদ করবেন। রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি
হরি বল হরি বল।
এই যে কীর্তন মিডিয়া দাদা, খুব ভালো দাদা আছে, সবাই চলে গেলে এটা যাবি না, এটা থাকবি, খুব ভালো। এনার চ্যানেলে ভালো ভালো কীর্তন আছে, Kirton Media ten লিখবেন, অনেক কীর্তন আসবে, আপনারা শুনবেন। আমাদের অনেক কীর্তন সারা আছে।
Kirton Media ten সকল সনাতন ধর্মের যত বড় বড় কীর্তনিয়া আছে,
হয়েছে নাম কীর্তন, লীলা কীর্তন,
এই যে Kirton Media,
Kirton Media এই চ্যানেলটি
সকল কীর্তনিয়াদের কীর্তন এই ইউটিউব চ্যানেলে পাবেন আপনারা।
সনাতন ধর্মীয় অনুষ্ঠান ইউটিউব চ্যানেল Kirton Media,
আপনারা সাবস্ক্রাইব
নতুন নতুন কীর্তন,
আপনারা সাবস্ক্রাইব করবেন এবং
অষ্টকালীন লীলা কীর্তন, গীতা পাঠ, মহানাম যজ্ঞ অনুষ্ঠান, এক নাম লীলা কীর্তন,
আপনারা সকলেই ওই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন,
গীতা পাঠ, ভাগবত পাঠ, সকল কিছু এই চ্যানেলে দেখতে পাবেন
এবং সকলেই দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যেন সকলের মাঝে দাদা আরো ভালো ভালো কীর্তন আপনাদেরকে উপহার দিতে পারে।
Kirton Media সকল ভক্তগণই এই চ্যানেলটি দেখবেন। হ্যাঁ, তো গৌর হরি বল।
হরি বল, হরি বল।
আমার এই দাদা আমার অনেক কীর্তন সেরেছে বাবা। আমার এই Kirton Media ten লিখলে বহু কীর্তন, আমার কীর্তন, অন্যান্য কীর্তনে কীর্তন, বাউল গান, কবি গান, শব্দ গান, লীলা কীর্তন, নাম কীর্তন, অনেক কিছু পাবেন। আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা আমার অনুরোধ।